দেখো কত ফুল। আজকে কী বার বলো তো তোমরা? আজকে হচ্ছে গিয়ে শনিবার।
শনিবার।
আর এই দেখো প্লাস্টিক ভর্তি, তোমাদের দাদা ভাই আর আমি মিলে মালা গেঁথেছি। আর এই দেখো কত ফুল, এগুলো হচ্ছে সব আমাদের দোকানের। আজকে শনিবার বলে কোনো রেস্ট পাইনি, তোমাদেরকে সেইভাবে ভিডিও দিতে পারিনি, তাই এখন মালা গাচ্ছি। এই দেখো আমিও গাচ্ছি তোমাদের, আর এখানে সব পাতলা মালা গাচ্ছি ছোট ছোট, আর এখানে সব একশো আট গেঁথেছি। একটু পরে দোকানে যাব, তাই তো?
হ্যাঁ।
মিষ্টি আনতে যাবে তোমাদের দাদাভাই একটু পরে। আর এই দেখো এদিকে আমি বসে রয়েছি, আর এদিকে তোমাদের দাদাভাই বসে রয়েছে, বসে বসে মালা গাচ্ছে। ও গাচ্ছে একশো আট, আমি গাচ্ছি ছোটো মালা, তাই তো? আর ও তোমাদের দাদাভাই ফোন দেখতে দেখতে মালা গাচ্ছে।
হুম। কি করবো, ভালো লাগছে না, মাথা ধরছে।
তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড ঠান্ডা লাগছে, ওষুধ খাওয়ার কথা বলছি, ওষুধ
খেলাম তো, আবার নিয়ে আসবো। রাত্রে
আমারও মানে আমাদের মানে দুজনেরই শরীর খারাপ মানে ধরেছে ঘরে। আর হচ্ছে আজকে কোনো ঘরের কাজ সেভাবে করিনি, দেখো তোমরা ঘর পুরো এলোমেলো হয়ে রয়েছে। এখন মালা ঠালা গাঁথবো, না আমি একবার ঝাড় দিয়েই যাবো বাসি ঘরটা তো।
রাত্রে এসে ঘর গুছাবো।
তা চলো টাটা বাই বাই। এখন প্রায় কটা বাজে বলো তো তোমরা?
সাড়ে তিনটে।
সাড়ে তিনটে বাজে। তাই একটু পরেই দোকানে যাব চারটের দিকে। তো টাটা, আবার তোমাদের সাথে রাত্রেবেলা দেখা হবে নতুন ভিডিওতে। Tata bye bye.